চোদ্দ বছরের চাকরির সঞ্চয় বিলিয়ে দিয়েছেন সমাজসেবায়। গ্রামের সাধারণ মানুষের চোখে তিনি মানবিক শিক্ষক। পটাশপুরের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রতন কুমার সাউ। তিনি শুধুই শিক্ষক নয়, এলাকায় পরিচিত সন্তানদের অভিভাবক, দরিদ্রদের সন্তান নামে। তিনি মনে করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই তাঁর সন্তান, আর গ্রামের অসহায় বৃদ্ধ বৃদ্ধারা তার বাবা মা। দরিদ্র মানুষের জন্য সব সময় খোলা থাকে তার হাত। সারা বছর পড়াশুনোর পাশাপাশি অসহায় ছাত্রদের জন্য প্রয়োজনীয় ব্যাগ, বই, ফল ও পুষ্টিকর খাবারের ব্যবস্থা, অসহায় দরিদ্রদের জন্য সারা বছর নানান কর্মসূচি, সব মিলিয়ে এলাকার মানুষের হৃদয়ে তিনি বিশেষ জায়গা করে নিয়েছেন। রতনবাবুর জীবন শুধু দারিদ্র্যের মধ্যে দিয়েই। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরের আলমচক বেলদা গ্রামের সাধারণ কৃষক পরিবারে জন্ম। বাবা কোনো রকমে চাষাবাদ করে ছেলেকে পড়াশোনার সুযোগ করে দেন। বেলদা গঙ্গাধর একাডেমি থেকে উচ্চ মাধ্যমিক, এরপর ইতিহাস নিয়ে স্নাতক হন বেলদা কলেজ থেকে। দু হাজার আট সালে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন এবং দু হাজার দশ সালে বিএড ডিগ্রি লাভ করেন। সংগ্রামী এই পথই তাকে সমাজসেবায় শক্ত ভিত গড়ে দেয়। দু হাজার দশ সালে রতন কুমার সাউ কর্মজীবন শুরু করেন ঝাড়গ্রামের কয়মা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে। কিছুদিন পর তিনি বদলি হয়ে আসেন পটাশপুরের বামনবসান প্রাথমিক বিদ্যালয়ে। এখান থেকেই তার সমাজসেবার প্রকৃত যাত্রা শুরু হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশে থেকে তিনি কখনো পড়াশুনোর তাগিদে শিশুদের কোলে তুলে নিচ্ছেন, আবার কখনো ছাত্রদের সঙ্গে একসাথে এক পাতে বসে মিড ডে মিল খাচ্ছেন। শিক্ষক ছাত্রের সম্পর্ককেই তিনি পরিবারের সম্পর্ক হিসেবে গড়ে তুলেছেন। রতনবাবুর সমাজসেবার কাজ বিদ্যালয়ে সীমাবদ্ধ নয়, এলাকার দরিদ্র মানুষদের জন্য সারা বছর চাল ডাল জামাকাপড় বিলিয়ে দিয়েছেন তিনি। চোদ্দ বছরের চাকরি জীবনের সঞ্চয়ও খরচ করেছেন সমাজসেবার কাজে। ফলে গ্রামের সাধারণ মানুষের কাছে তিনি আজ মানবিক শিক্ষক হিসেবে পরিচিত। দরিদ্র মানুষের মুখে হাসি ফোটানোই তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। তার এই প্রচেষ্টা সাধারণ মানুষ কুর্নিশ জানিয়েছেন বারবার। শিক্ষা জীবন শেষ হতেই বাবার মৃত্যু হয়। সংসারের দায়িত্ব নিয়ে মাকে কঠিন পরিশ্রম করতে হয়। কখনো অন্যের বাড়িতে কাজ, কখনো দিন আনা দিন খেয়ে ছেলেকে মানুষ করেছেন তিনি। সেই সংগ্রামী মায়ের প্রতি শ্রদ্ধা জানাতেই রতনবাবু মায়ের নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা গড়ে তোলেন। এই সংস্থার মাধ্যমে তিনি দরিদ্রদের পাশে থাকার প্রয়াসকে আরও বড় আকারে গড়ে তুলেছেন। মায়ের আদর্শই তার সমাজসেবার মূল প্রেরণা।
কেন এই কর্মকাণ্ড? রতনবাবু বলেন, শিক্ষকতা আমার পেশা হলেও সমাজসেবা আমার জীবনের লক্ষ্য। ছাত্রছাত্রীদের আমি নিজের সন্তান মনে করি, তাই তাদের জন্য সর্বস্ব উজাড় করে দিতে চাই। আর আমার বাবা মা শিখিয়েছেন, অভাব সত্ত্বেও মানুষের পাশে দাঁড়াতে হয়। তাই যতদিন বেঁচে আছি ততদিন আমি দরিদ্র মানুষের সেবা করে যাব।
আমরা অনেক শিক্ষক দেখেছি, সেই জায়গায় আপনি একদম ব্যতিক্রমী। সারা বছর বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করেন, মানে উদ্দেশ্যটা কি, মানে আপনি কি কারণে সারা বছর এই ধরনের যে কর্মসূচি চালান?
শিক্ষকতার পেশায় আসার আগেই বাবা এবং মাকে দেখে শেখা। বাবাকে দেখেছি যখন গ্রামের পাশে প্রতিবেশী যারা থাকতেন তারা নানাভাবে সহযোগিতা করতেন। মাকে দেখেছি বাড়িতে আসা কোনো অতিথিকে কখনো খালি হাতে দূরে পাঠায়নি। সেই সঙ্গে যে ধরনের শিক্ষা আমি পেয়েছি আমার শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে, বাবা মার কাছ থেকে, সেখানে আমার মধ্যে প্রথম থেকেই সেবাকেই মন্ত্র করেছি যে যারা খুব কষ্টে আছে, দুঃখে আছে, যন্ত্রণায় আছে, নানাভাবে নানা অসহায় অবস্থায় আছে, সেই পরিবার এবং পরিবারের মানুষদের জন্য যদি কিছু করতে পারি, সেটাই আমার প্রথম থেকেই, চাকরির আগে থেকেই আমার এটাই হচ্ছে লক্ষ্য ছিল।
আপনার শিক্ষা জীবন থেকে কর্মজীবনটা জানতে চাই সংক্ষেপে একদম, আর কোন স্কুলে?
শিক্ষা জীবন থেকে কর্মজীবন, ছোটবেলা থেকে খুবই কষ্টের মধ্য দিয়ে পড়া। একেবারে ঠিক চোদ্দো পনেরো বছর অবস্থায় বাবাকে হারিয়েছি। মা অন্যের বাড়িতে কাজ করতেন, সেখান থেকে মায়ের লক্ষ্য ছিল আমার ছেলেকে আপাতত দশের আসনে বসাবো, শিক্ষকতার পেশায় আসবো, এই আশা হয়তো মা রেখেছিলেন, কিন্তু কখনো পাবো বা এই চাকরি করব এই ধরনের ভাবনা চিন্তা ছিল না। কিন্তু একজন মানুষ হিসাবে গড়ে তোলা যাবে এই ভাবনা চিন্তাটা মায়ের মধ্যে ছিল। এবং মাকে দেখেছিলাম যে খুব সৎ এবং নিষ্ঠা সহকারে এবং প্রত্যেককে আপন করে নিয়ে আমাকে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য যুদ্ধ করেছে। তাই কর্মজীবনটা আমার কাছে খুব কঠিন ছিল। ছোটবেলায় অন্যের বাড়িতে বাবা মা যেমন কাজ করেছে, আমিও কাজ করেছি, ছোটোখাটো অন্যের ব্যবসাতে গিয়ে সহযোগিতা করিয়েছি। সেখান থেকে খুব কষ্টের জীবন আমারও কেটেছে। আজকে যাদের পাশে আমি দাঁড়িয়েছি তাদের দেখে আমার ফেলে আসা দিনগুলো মনে পড়ে যে আমিও এদের থেকে আরও করুণ অবস্থায় ছিলাম, কিন্তু সেই সময় কোনো মানুষের সহযোগিতা বা কোনো সমর্থন থাকা সত্ত্বেও, সহযোগিতা করার ক্ষমতা থাকা সত্ত্বেও কিন্তু কোনো মানুষকে কাছে পাইনি, উল্টে কিন্তু পেছনে টেনে ধরেছিল। সেই জায়গা থেকে একটাই লক্ষ্য আজকে, যে শিক্ষকতার জীবনে যেখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ গড়ার কারিগর আমরা, আমরা ভবিষ্যৎ প্রজন্মকে উন্নতির দিকে নিয়ে যাব, দেশকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে, ছাত্রছাত্রীদের স্বামী বিবেকানন্দ বিদ্যাসাগরের আদর্শে দীক্ষিত করে তুলব। সেই জন্য আমার শিক্ষকতার পাশাপাশি ছাত্রছাত্রীদের এই পাঠ দিতে চাই যে সেবার মধ্য দিয়ে শিক্ষাকে আরও আলোকিত করে তুলব।
নমস্কার, Amrita decoration and fall ceiling এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে Amrita decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট সিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন Amrita decoration and false ceiling এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।